তো গাইস কে কোথায় আছো চলে আসো লাইভে। এখনো পর্যন্ত কিন্তু লাইভে কাউকে দেখছি না, তো ব্যস্ত ব্যস্ত লাইভে সবাই চলে আসেন। এবং ঈদে কে কোথায় ঘোরাঘুরি করা হয়েছে তো আমরা কিন্তু দেখবো কে কোথা থেকে বলছে, এবং প্রত্যেকটা কমেন্টই কিন্তু পড়া হবে। এবং কমেন্ট করার করার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা তোমরা। লাইভে তাড়াতাড়ি চলে আসো গাইস। এবার ঈদটা তোমাদের কেমন কেটেছে এবং কে কোথায় কোথায় গেছিলা সব কথাই কিন্তু হবে। এখনো পর্যন্ত কিন্তু লাইভে কাউকে দেখছি না। সো গাইস দেরি না করে আমরা সবাই লাইভে চলে আসি, এবং লাইভে যারা কিন্তু কমেন্ট করবে প্রত্যেকটা কমেন্টই কিন্তু পড়া হবে।
যারা যারা লাইভে চলে আসছি প্লিজ কমেন্ট করো, এবার ঈদ তোমাদের কেমন কাটলো, কে কোথা থেকে বলছো। আমার কিন্তু সামনে নতুন ব্লগ আসতেছে আবারও, তো আমার সাথেই থাকো তোমরা। সো গাইস, দেরি না করে লাইভে চলে আসি। যাই হোক, তো যে বিষয়ে কথা বলার জন্য লাইভে চলে এসেছি সেটা হলো, কালকে কিন্তু প্রচুর পরিমাণে প্রত্যেক ঈদে কিন্তু এই জিনিসটা হয়, দেখা যায় যে প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। সো কালকেও কিন্তু এই জিনিসটা হয়েছে। ম্যাক্সিমাম কিন্তু বাইরে দেখা গেছে ছোট ছোট বাচ্চারা যারা স্কুলে পড়াশোনা করে তারা কিন্তু এই যে বাইক নিয়ে কিন্তু মেন রোডে কিন্তু যে চলাফেরা করে, যাদের কিন্তু কোনো মেন রোড সম্পর্কে কিন্তু ধারণাই নেই, হাইওয়ে রোডে কেমন ভাবে গাড়ি চালাতে হয় এটা ধারণা নেই। তো ম্যাক্সিমাম কিন্তু গার্জিয়ানরা আমরা যেটা করি সেটা হলো বাচ্চাদেরকে কিন্তু বাইকটা কি প্রাইভেট কি বাইক যাই হোক, মানে বাইকের কথাই বলছি, কারণ ম্যাক্সিমাম বাইকটা অ্যাক্সিডেন্ট হয়।
যাই হোক গাইস, একটু প্রবলেম ছিল, লাইনের প্রবলেম ছিল, যার কারণে কিন্তু এতক্ষণ আমি লাইভে থাকতে পারিনি। সো কে কোথা থেকে বলছো কমেন্ট করো প্লিজ। বাইরে কিন্তু আজকে প্রচন্ড রোদ, সো বাইরে যে যে বাইরে কিন্তু যাওয়া কোনো রকম ভাবে সম্ভব না। বাইরে আজকে প্রচুর পরিমাণে রোদ পড়তেছে গাইস। সো কে কোথা থেকে বলছো কমেন্ট করো, বেশি বেশি করে কমেন্ট করো, বেশি বেশি করে চলে আসো লাইভে আসো সবাই, এবং বেশি বেশি করে কমেন্ট করো গাইস। লাইভে কিন্তু কাউকে দেখছি না গাইস। তো যাই হোক, ঈদে কিন্তু এবার ঈদে কিন্তু গরুর দাম তুলনামূলকভাবে গ্রামের দিকে কিন্তু কমই ছিল এবং অন্য দিনের অন্যবারের তুলনায়, এবং কিন্তু এবার কেনা বেচাটা কিন্তু বেশ জমজমাট দেখা গেছে। তো ভালোভাবেই কিন্তু কালকে ঈদটা সবাই কাটাইছে গাইস। কাল কিন্তু প্রচুর পরিমাণে রোডে ঘাটে কিন্তু অ্যাক্সিডেন্ট দেখা গেছে। প্রচুর পরিমাণে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে কালকে রাস্তাঘাটে গাইস।
Live chat on, live chat summary, uh, participation not anyone. Message live chat on, live chat summary, participate chat on, message, records, records. So guys, এখনো পর্যন্ত কিন্তু কাউকে কমেন্ট করতে দেখতেছি না, সো কমেন্ট করো। কালকে তোমাদের ঈদটা কেমন কাটলো? আহ, প্রত- আহ, প্রত্যেকজন, সো গাইস বেশি বেশি করে কমেন্ট করো, প্রত্যেকটা কমেন্ট কিন্তু পড়া হবে লাইভে এসে। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছ প্লিজ কমেন্ট করো। তো কালকে কিন্তু গাইস প্রচুর পরিমাণে কিন্তু, যেটা বলছিলাম যে কালকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে রোডে ঘাটে, অ্যাক্সিডেন্ট হতে দেখা গেছে রোডে ঘাটে প্রচুর পরিমাণে।
প্রতি বছর কিন্তু এই সমস্যাটা হয়, প্রতি বছরই কিন্তু দেখা যায় যে গাড়ি ঘোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট করতে দেখা যায়। এবারও কিন্তু সেটাই হয়েছে, প্রচুর পরিমাণে অ্যাক্সিডেন্ট হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক একটা বিষয়, কারণ ঈদের একটা দিন মানুষ আনন্দ করে, কিন্তু এখানে বিষয়টা সম্পূর্ণটা ভিন্ন। তার ভিতর দিয়ে যদি অ্যাক্সিডেন্ট হয়, যার ঈদের সময় যদি কোনো ফ্যামিলি শোনে যে তার বাড়ির একটা মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, তো এটার থেকে কিন্তু কষ্টের জিনিস আর নেই। সাবধানতার ভিতরে থাকবো, বাইক টাইক আমরা বেশি চালাবো না, এবং খুব দক্ষ ড্রাইভার না হলে, দক্ষ চালক না হলে রোডে ঘাটে কিন্তু নামা ঠিক না। তো গাইস এখনো পর্যন্ত কিন্তু তোমাদেরকে কিন্তু কমেন্ট করতে দেখা যায়নি, ব্যস্ত ব্যস্ত কমেন্ট করো, প্রত্যেকটা কমেন্টই কিন্তু পড়া হবে। কে কোথা থেকে বলছো কমেন্ট করো। ঈদ উপলক্ষে কিন্তু ব্লগ করা হবে, ঈদ উপলক্ষে কিন্তু ভালো ভালো ব্লগিং করব গাইস। সামনে কিন্তু আরো ভালো ভালো ব্লগ আসবে, তো তোমাদেরকে দেখার অনুরোধ জানানো হলো, তোমরা দেখবে আমার আমার ব্লগগুলো তোমরা দেখার চেষ্টা করবে গাইস। আমি কিন্তু কষ্ট করে এই রোদ্রের ভিতরে কিন্তু তোমাদের জন্য কিন্তু ব্লগ করার জন্য বাইরে বের হই। তো তোমরা যদি আমার ব্লগগুলো দেখো এ করো, তাহলে কিন্তু আমার অনেক ভালো লাগবে গাইস।
আল্লাহ। সো গাইস, বেশি বেশি করে কিন্তু কমেন্ট করতে হবে। কমেন্ট করতে কিন্তু দেখছি না গাইস, একটা কমেন্টও কিন্তু এ পর্যন্ত আসেনি।
হ্যাঁ।
Potentially কি খাচ্ছ? জুস?
না, আমি খাচ্ছি কি জানো?
কি
মধু খাচ্ছি,
বলো? এই দেখাই লাইভে লাইভ।
মধু তরকারি।
আজকে আরিয়ান ভাইয়ের সাথে তোমাদের পরিচয় করে দেবো। সে কিন্তু প্রচুর পরিমাণে দুষ্টু, কথা শোনে না, সারাদিন কিন্তু শয়তানি বদমাশি করে বেড়ায়।
আমি কি বলতে পারি? আমি বলবো
কি কি
বলবো কিছু না, কিছু বলবো না।
হুম বলো বলো,
না বলো।
ওরম করি না, বলো হাই গাইস।
হাই গাইস,
হাসি লাগতেছে আরিয়ানের, কিন্তু প্রচুর পরিমাণে হাসি লাগতেছে। ওরম করে না, ওরম করে না,
দাঁড়াও দাঁড়াও, আ
ওরম করে না, বদমাশি করে না,
আল্লাহ তো বলতে দাও।
বদমাশি করে না।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের ইনকাম ভালো চলছে।
এই যে আরিয়ানের কিন্তু একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছিল, তোমাদেরকে গাইস দেখাই। এই যে এখানটায় কিন্তু সে কিন্তু বাইক অ্যাক্সিডেন্ট করছিল। এই যে এখানটায় কিন্তু অনেকগুলো সেলাই পড়েছে, অনেকগুলো সেলাই পড়ছে আরিয়ানের। এখানে কিন্তু সে কিন্তু মারাত্মক অ্যাক্সিডেন্ট করছিল। এখানে এই যে দাগ পড়ে গেছে। সেখান থেকে অ্যাক্সিডেন্ট করার পর থেকে কিন্তু সে
আবার প্রথম থেকে করো, আমার হাসি দেখি
প্রচুর পরিমাণে কিন্তু সে বদমাইশি করে। অ্যাক্সিডেন্টটা হওয়ার পরের থেকে, আগে কিন্তু ঠান্ডা সৃষ্ট ছিল, কিন্তু সে বাইক অ্যাক্সিডেন্ট করার পর থেকে কিন্তু সে বদ হয়ে গেছে, প্রচুর পরিমাণে বদমাইশি করে। আরাম করে না, আরাম করতেছে,
আমার প্রথম থেকে করো, প্রথম থেকে করো, প্রথম থেকে করো, প্রথম। আমি এই ভিডিও দেখবো না, আমি ভিডিও করবো না।
বদমাইশি করে না।
আমার প্রথমটা করতে হবে, আর প্রথমটা করতে হবে।
এদিকে আসো, এদিকে আয়।
আরে আর আমরা এবার
চলে যাব।
মাছের মাছের এই যে একটা ইয়ে ব্লগ আছে না, হ্যাঁ, ওই যে কি বলে যে মাছ, মাছের যে ব্লকটা, মানে যে মাছের ফিডার, মানে মাছের যে বড় বড় মাছগুলো যে ফিডারে দুধ খায়, ওটা কি তুই তুমি দেখিছো?
হুম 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 দেখেছি।
হ্যাঁ, কোথা থেকে? ও করে না, মুখে হাত দিচ্ছ কিসের জন্য? ওটা কি তোমরা দেখেছো?
হাসি লাগছে।
হাসি লাগছে ও করে।
হ্যালো গাইস, আমরা এখন স্পিরিট আসলাম, জুস খেয়ে আসলাম।
তো তুমি তো সবসময় খাওয়ার উপরেই থাকো, সেটা জানে লোকে।
আমি চল্লিশ টাকা খরচ করলাম আর দুটো ওরও খেলাম। এই যে দেখুন আমার জিভ হেভি জিভ হয়ে গেছে।
তা যে মাছের যে ফিডার, ফিডারে যে মাছে যে যে ফিডারে দুধ খায়, এটা কি তুমি দেখিছো আরিয়ান? হুম,
না, আশা করি দেখেছিলাম।
দেখেছিলে?
হুম
কই দেখেছিলে তুমি? তুমি তো একদিন যাওনি, গেছো? গেছো তাই না?
গেছো?
গেছো?
হ্যাঁ দেখেছি, অনেকবার দেখেছি ওটা।
তো সে কিন্তু প্রচুর পরিমাণে বদমাইশি করে। আরিয়ান কিন্তু বিশাল বদ। ও করে না, চোখ আরাম করে না।
ফুপির নামে কিছু বলবো,
হুম,
নামে কিছু বলবো।
বলো বলো।
হুম হ্যালো গাইস, আমার ফুপ্পি কিন্তু আমাকে প্যান কিনে দিয়েছে পাঁচটা,
হুম
আর আমার চল্লিশ টাকা দিয়েছে, মানে ওই ধরলাম পঞ্চাশ টাকা।
হুম
আমার বড় ফুপ্পি একটা জুতো কিনে দিয়েছে ঈদের দিনে।
হুম হুম
আবার আমার বড় ফুপ্পি একশো টাকা দিয়েছে, আমার লুডুস খেতে দিয়েছে, ক্ষীর সিমাই সব খেলাম।
হুম হুম হুম
লোকের কাছ থেকে বাইরে ঘুরে বেড়াচ্ছিলাম, খানিক বাজি উঠালাম।
হুম হুম
আবার গাইস আমরা খাবার টাবার খেলাম। আবার বাইরের ছেলেপিলে খাবার দাবার খাচ্ছিল, সে আমাকে একটা ঈদের দিনে কোক খেতে গেল।
হুম।
তার নামটা আমি জানি, আবু আলাম ডাক্তার কোক খেতে দিল,
কে?
আলাম ডাক্তার কোক খেতে, কোক কোক।
হুম।
কোক খাইতে দেবে?
দিল
ভালো হয়েছে। তোমার ফুপি তোমার কি কি কিনে দিয়েছে এগুলো বলো।
অনেক কিছু প্যান্ট জামা কাপড় প্রত্যেক বছরে কিনে দেয়।
হুম।
আর দেখুন ঘরের অবস্থা কিন্তু অনেক খারাপ। আমরা এখন হাইস চারতলার উপরে ঘুমায় আছি। আর এই ভিডিওটা হচ্ছে এখন চারতলায়। তাও
তুমি যে দুষ্টামি করো এরা কিন্তু জানে তারা।
অনেক বদ,
তুমি যে অনেক বদ, এটা বলো।
অনেক বদ,
কথা শুনি না,
কথা শুনি না, এই জন্য লোকজন আমাকে কম টাকা দেয়, কিন্তু পরিবারের সবাই আমার একশো দুশো তিনশো টাকা করে দেয়।
হুম।
ঈদের দিন গাইস কত টাকা করে উঠেছেন আপনাদের কমেন্ট জানাবেন।
হুম। হুম। <laughs> আরিয়ান কিন্তু
আমার কাছে শোনেন আপনারা পাঁচশো টাকা উঠেছে আমার, খুব বেশি না, খুব কম, পাঁচশো টাকা। আপনাদের কত উঠেছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো গাইস, আর কি বলা যায়, আশা করি কি বলা যায় আপনারা ভিডিওতে কমেন্ট করে বলবেন কোন জায়গায় কোন জায়গায় যাব আর কি বলবো সেটা একটু কমেন্ট করে।
আজকে কিন্তু গাইস প্রেজেন্টেশনের বিষয়টা কিন্তু আরিয়ানকে দিয়েছি এবং আরিয়ান কিন্তু আজকে প্রেজেন্টেশন করবে, লাইভ করতেছে আজকে আমার সাথে সে। আজকে আমার সাথে তার ফার্স্ট লাইভ। আরিয়ান, তুমি দর্শকের বিষয়ে কিছু বলতে চাও বলো।
জি।
হ্যাঁ বলো,
আমরা একদিন এক জায়গায় গিয়েছিলাম, তাই সেই জায়গাটা ভূতেরই জায়গা। আপনাদেরকে একটা গল্প বলবো আমি।
কিন্তু সত্যি গল্পটা বলবো, ঠিক আছে? হ্যাঁ তা বলো।
আমি এক জায়গায় গিয়েছিলাম, বন্ধুরা মিলে তিনজন ছিলাম। বা গেলাম, ওর মধ্যে দেখলাম ওই জায়গায় কিচ্ছু খুলে মানে ভয় লাগছে। বাড়িটা মানে একদম ভুতুড়ে, পঞ্চাশ বছরের পুরনো বাড়ি ফেলানো লোকজন। ওই বাড়িতে একজন ফাঁসি দিয়েছিল, ওই ফাঁসি দেওয়ার জন্য।
আরিয়ান কিন্তু গল্প বলতেছে, সবাই মনোযোগ সহকারে শুনবেন।
আর এবার ওই বাড়ির মধ্যে আমরা ঢুকলাম, তারপরে দেখলাম সাদা কাপড়।
হ্যাঁ বলো। ভূতের গল্প বলতেছে সে এখন একটা। হুম।
আমরা আবার পিছনে আবার বাইরে যাওয়ার সময় আবার শুনলাম, আবার যেতে যেতে সামনের দিকে ওই দিকে দিকে একটা একটা অফিস, অফিসের ওই জায়গায় কঙ্কালের মতন কোনো আওয়াজ নেই, কোনো ছেলেপিলে নেই অফিসের মধ্যে। অফিসটা যেন ঘন ঘন লাগছিল বাবা, মনে হচ্ছিল কঙ্কাল বাস করে, উজ্জৈন বাস করে। হায় দেখলাম।
আমার যেটা প্রবলেম হচ্ছে সম্ভবত লাইভে।